স্ক্রিনে যে নকশাটা দেখতে পাইতেছেন, এই নকশাটা দেখে অবশ্যই অনেকে অনুমান করতে পারছেন যে এটা কি ধরনের একটা বিদ্যা হইতে পারে। এটা অবশ্যই একটা বশীকরণ নকশা এবং এই বশীকরণ নকশাটা আমি মুখে বলতেছি না, কারণ এই বশীকরণ নকশাটা একজন নারীকে একজন পুরুষের দিকে আকর্ষিত করবে এবং একজন পুরুষকে একজন নারীর দিকে আকর্ষিত করবে। সে হোক স্বামী, সে হোক স্ত্রী, সে হোক প্রেমিক, সে হোক প্রেমিকা, সে যেই হোক না কেন, পৃথিবীর যে কোনো নারী এবং যে কোনো পুরুষকে আপনার পছন্দের মতো আপনার নিকটস্থ কোনো নারীকে বা পুরুষকে আপনি যদি বাধ্যগত করে আপনার এই মনস্কামনাটা আপনি পূর্ণ করতে চান, বা আপনার স্ত্রী আপনার কাছে সহজে থাকতে চায় না বা আপনার স্বামী আপনার কাছে থাকতে চায় না, পরকীয়া করে বা অন্য কোনো নারী বা পুরুষের প্রতি আসক্ত হয়ে গেছে, তো ওই সকল ভাইদের জন্য বর্তমান সময়ে আসলে যে নকশাটা দেখেন স্ক্রিনশট দিয়ে রেখে দেন, বর্তমান সময়ে পরকীয়া হচ্ছে একটা জাতীয় রোগে রূপান্তরিত হয়েছে। মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে প্রায় ধরা যায়। তো আসলে প্রত্যেকটা ঘরে ঘরে না, ভালো মানুষও আছে খারাপ মানুষও আছে, ধরা যায় প্রত্যেকটা ঘরে ঘরেই। কারণ এটা একটা জাতীয় সমস্যা। এই পরকীয়া বন্ধ করার জন্য এই বিদ্যাটা অত্যন্ত ভালো কাজ করে। তো যে সকল ভাইয়েরা এবং বোনেরা পরকীয়া বন্ধ করার জন্য ইচ্ছুক বা স্বামী স্ত্রীকে নিজের নিয়ন্ত্রণে রাখার ইচ্ছুক, বাপের বাড়ি চলে গেছে আসতে চায় না, এটা এমন একটা বিদ্যা, ওই নারী বা পুরুষের যদি যৌন চাহিদাও যদি নষ্ট হয়ে যায়, চাহিদা যদি না থাকে, এই চাহিদাকেও এই বিদ্যাটা বৃদ্ধি করবে। এই বিদ্যার মাধ্যমে তার চাহিদাকে এতটুকু বৃদ্ধি করবে, আগে যতটুকু সে ব্যবহার মানে জিনিসটা করতো তার থেকে বেশি পরিমাণে করবে। তো এটাকে কিভাবে ব্যবহার করবেন, কি কি উপকার পাবেন বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি বলতে পারি আপনারা ফলাফল পাবেন। তো এই কাজটা করার ক্ষেত্রে প্রথমত লাগবে এই নকশাটা, এবং এই নকশাটা ছাড়াও আপনাকে বেশ কিছু জিনিসপত্র সংগ্রহ করতে হবে। সেটা হচ্ছে সাদা মোরগের রক্ত, সাদা মোরগের রক্ত সংগ্রহ করতে হবে। এবং আপনি যদি ছেলে হয়ে থাকেন আপনার বীর্য লাগবে, মেয়ে হয়ে থাকলে আপনার বীর্য লাগবে। আপনার এই বীর্য নেবেন, হ্যাঁ, বীর্যটা আগে থেকে বের করে নেবেন, বের করে একটা কৌটার মধ্যে রেখে দিবেন এবং কি ওই মোরগের রক্তটাও নেবেন, নিয়ে সুন্দর করে ওটার মধ্যে মিশ্রিত করবেন, একটু গোলাপ জল ঢেলে দিবেন। হ্যাঁ, তার পাশাপাশি এইটার মধ্যে এক তুল এক এক চিমটি পরিমাণে কামসিঁদুর মিশ্রিত করে নেবেন। তো বলুন ভাই, এই সকল জিনিস আপনার কোথায় পাবো? এইগুলো জিনিসগুলা একটু চেষ্টা করে যদি ম্যানেজ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি এই বিদ্যাটা এতটুকু পাওয়ারফুলি কাজ করবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি কিন্তু এর আগে অনেক তান্ত্রিকের ভিডিও দেখছেন, অনেক বিদ্যা দেখছেন, কাজ করতে পারেন না। এই বিদ্যার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজ করতে পারবেন। এটা অত্যন্ত পাওয়ারফুল। তো প্রথমত দুইটা পুতুল বানায় নেবেন। তো আমি পুতুল দুইটা অবশ্যই মূলত মরা মানুষ শ্মশান থেকে মূলত দেখা গেছে আনছি, একটা নিশান্তের পুতুল আর একটা হচ্ছে মরা মানুষের কাফনের কাপড়ের পুতুল, দুইটা দুই রকমের পুতুল। তো আপনারা ওই ব্যক্তির ব্যবহৃত কাপড় ব্যবহার করবেন। যে ব্যক্তিকে আপনি বাধ্য মনে করেন আপনার স্বামীকে বাধ্যগত করবে, স্বামীর শার্ট একটা ছিঁড়ে পুতুল বানায় নেবেন, বা স্ত্রীকে বশ করবে, স্ত্রীর কাপড় যা জামা একটা ছিঁড়ে পুতুল বানায় নেবেন। তো বানায় নেওয়ার পরে এই নকশাটা অঙ্কন করবেন। কালি হিসেবে কি কাম সিঁদুর, সাদা মোরগের রক্ত এবং কি ওই বীর্য মিশ্রিত করে নিয়ে তারপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করে আপনার নাম, আপনার স্ত্রীর নাম সুন্দর করে লিখে নেবেন। আর একটা ছবির মধ্যে অঙ্কন করবেন। একটা নকশা অঙ্কন করবেন হচ্ছে তার কাপড়ের উপরে, আর একটা অঙ্কন করবেন আপনারা ওই তার ছবির উপরে। তার এবং আপনার জোড়া ছবি সুন্দর করে বাজার থেকে বের করে আনবেন, কম্পিউটার দোকান থেকে বের করে এনে তারপরে তার উপরে অঙ্কন করে এই যে ছবির উপরে যে নকশাটা অঙ্কন করছে ওইটাকে আলাদা রাখবেন এবং কাগজের মধ্যে যে নকশাটা অঙ্কন করছেন ওইটাকে আলাদা রাখবেন। ছবির উপরে যেটা ছিল ওইটাকে আপনার ওই দুইটা পুতুলকে জোড়া লাগাবেন। জোড়া লাগাইয়া আপনারা কি করবেন, লাল সুতা দ্বারা শক্ত করে বেঁধে মাঝখানে ঠিক মাঝ বরাবর ওই আপনার যে ছবিটা আছে ছবিটার উপরে নকশাটা অঙ্কন অঙ্কন করছিলেন ওইটাকে রেখে দিবেন। এবং দ্বিতীয়ত যে নকশাটা আছে কাপড়ের উপরে, এই নকশাটাকে আপনার সুন্দর করে পেঁচায় নেবেন। পেঁচায় নিয়ে একটা বড় আকৃতির, একটু ছোট আকৃতিতে অঙ্কন করবেন নকশাটা অবশ্যই, বড় আকৃতির একটা তাবিজ নেবেন, তাবিজ নয় তাবিজের মধ্যে ভরে এই তাবিজটা আপনার কোমরের মধ্যে ব্যবহার করবেন। এবং এই জোড়া পুতুল যে দুইটা আছে এই জোড়া পুতুল দুইটাকে অবশ্যই সাথে পাথর বেঁধে, এই জোড়া পুতুল দুইটার মধ্যে পাথর বেঁধে এটাকে সুন্দর করে নদীর মধ্যে ভাসায় দিবেন। নদীর মধ্যে ভাসায় দিলে দেখা গেছে এটা ভাসবে না, এটা ডুবে যাবে। পাথর বেঁধে যখন বেঁধে দিবেন এটা নিচে নদীর নিচে ডুবে যাবে। তো এটা শক্তপোক্ত করে ভালো করে পেঁচায় বেঁধে দিবেন, পারলে পলিথিন দিয়ে পেঁচায় দিবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এইভাবে যখন এটাকে আপনি ডুবাই দিবেন এবং এই নকশা এই তাবিজটাকে যখন আপনার কোমরের মধ্যে ব্যবহার করবেন, এবং এটা কাজটা করার যে সময়টা, সময় সময়টা হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবারের দিন। এবং এই কাজটা করার ক্ষেত্রে অবশ্যই আপনারা যে সময় ব্যবহার করবেন মাগরিব থেকে এশার নামাজের মধ্যবর্তী সময় এই কাজটাকে করবেন। অবশ্যই এই সময়ের মধ্যে এই কাজটা অত্যন্ত ভালো ফলাফল দেয়। তো যাই হোক, এইটা যদি আপনি এভাবে করতে পারেন, আপনার স্বামী আপনার সঙ্গে থাকতে চায় না, সে থাকতে চাবে, বা আপনার স্ত্রী আপনার কাছে থাকতে চায় না, পরকীয়া করে অন্য পুরুষের কাছে থাকতে চায়, আপনার কাছে থাকতে চায় না, সে দেখবেন আপনার জন্য পাগল হয়ে যাবে। এটা একবার বলতে গেলে যৌন বশীকরণ, লিঙ্গ বশীকরণ, তার লিঙ্গটা আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। অন্য কোনো জায়গায় সে যদি করতে যায়, সহবাস করতে যায়, সে করতে পারবে না। তার মেয়ে মানুষ হলে জ্বালাপোড়া করবে, আর ছেলে মানুষ হলে তার লিঙ্গটা দাঁড়াবে না। এটা এমন একটা পাওয়ারফুল বিদ্যা, এবং আপনার কাছে আসলে দীর্ঘ সময় ধরে সে সহবাস করতে পারবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন।